আসসালামু আলাইকুম গাইস, শুভ বিকেল। Shimu's Diversity পেজ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে বিকেলের নাস্তা নিয়ে। আজকে নিয়ে এসেছি অন্যতম একটা নাস্তা, সেটা হচ্ছে রামেন। আজকে কিন্তু আমি রামেন দিয়ে রামেন তৈরি করব না, আমি ম্যাগি দিয়েই রান্না করে দেখাবো। সেজন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি এবং মরিচ, কাঁচামরিচ কেটে নিয়েছি। অন্যদিকে আমি দুই প্যাকেট ম্যাগি নিয়েছি, আবার রসুন ছেঁচে নিয়েছি এবং সব ধরনের মশলাগুলো হাতের কাছে নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন দুটো নুডলসের প্যাকেট। আর হলো এই যে আমি পূর্ব থেকে দুইটা রসুনের কোয়া ছেঁচে নিয়েছি এবং সেই দুটো আমি আগে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখেন তেল ফুটে না ওঠা পর্যন্ত এবং ওই রসুন কোয়া দুটো না হওয়া পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজ মরিচ দেবো না। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচের কুচি। এই যে এখন আমি এটা ভাজতে থাকবো কিছুক্ষণ। রামেনের অন্যতম মশলা কিন্তু আলাদাভাবেই তৈরি করা হয়, আর আমি সেটা কিন্তু আলাদাভাবেই তৈরি করে নিব। আপনারা দেখতেই থাকুন। এই যে দেখেন আমি পেঁয়াজ মরিচ এখন ভাজবো, একদম বাদামি না হওয়া পর্যন্ত কিন্তু আমি এটা ভাজতেই থাকবো। গাইজ, এটা খেতে অসাধারণ এবং সুস্বাদু একটা নাস্তা। আমাদের বাচ্চাদের টিফিনে বা বাসায় যদি কোনো মেহমান এসে থাকে তাহলে আমরা কিন্তু এটা দিতে পারি এবং এটা কেউ অসুস্থ হলেও ওই বাচ্চাদেরকেও আমরা খেতে দিতে পারি। শরীরে তার পুষ্টির অভাব হলে বা ইয়ে হলে আমরা খেতে দিতে পারি এই নাস্তাটা। দেখেন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এই অবস্থায় দিয়ে দিচ্ছি একটা ঢাকনি। ঢাকনাটা দেওয়ার পরে আমি এই যে দেখেন রসুন ছেঁচে নিয়েছি। আমি এখন এই যে রামেনের মশলা তৈরি করব। তারপরে রসুনের মধ্যে আমি কাঁচা তেল দিয়ে দিলাম, অর্থাৎ সয়াবিন তেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল এক চা চামচ আন্দাজ মরিচের গুঁড়ো, এক চা চামচ দিব এখন হলুদ গুঁড়ো, তারপরে এক চা চামচ ইয়ে ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এরপরে দিব হলো এক চা চামচ জিরের গুঁড়ো। এই যে দেখতেই পাচ্ছেন এক চা চামচ হ্যাঁ জিরের গুঁড়ো। এখন আমি তারপরে দিব হলো চাট মশলা। এই যে চাট মশলা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ রামেন তৈরির জন্য চাট মশলা এবং সয়া সস, এই মশলাটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রামেন তৈরির জন্য। আমি দিয়ে দিব এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিব হলো টমেটো কেচাপ। এই টমেটো কেচাপ দিয়ে দিব, ওটাও দিব এক চা চামচ আন্দাজ। এখন আমি সব ধরনের মশলাগুলো এখন নাড়তে থাকবো। নেড়ে এই যে দেখেন ঢাকনা উঠিয়ে দেখেন বাদামি রঙের ভাজা হয়ে গেছে আমার মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। আর অন্যদিকে আমি মশলাটা যে বানিয়ে নিয়েছি, এখন আমি সেই মশলাটার মিশ্রণটা ঢেলে দেব।
ওই রাম ইয়ে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচির মধ্যে। আমার কিন্তু মশলাটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন গাইস। এই দেখেন, আমি মশলাটা ঢেলে দিয়ে পুরোপুরিভাবে সব মশলাটা আমি এখন ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ মশলাটা নাড়তে থাকবো নাড়তে থাকবো এই পর্যায়ে আমি মশলাটা নাড়া হয়ে গেলে দেখেন আমি পুরো মশলাটা এখন ছুন্নি দিয়ে নাড়বো কিছুক্ষণ। এইভাবে আপনারাও নাড়তে থাকবেন। মশলাটা অত্যন্ত স্বাদ হয় এই রামেন রামেনের এবং খেতেও খুবই সুস্বাদু একটা নাস্তা। আপনারা আপনারা এটা নিজেরাও বাসায় তৈরি করে খেতে পারেন। এবং এই নাস্তাটা হচ্ছে ঝাল ঝাল একটু নাস্তাটা, স্পাইসি জাতীয় একটি নাস্তা। দেখেন এই যে আমার মশলা ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি ঢেলে দেব এক মগ পানি। এই যে দেখেন আমি পুরো এক মগ পানি নিয়ে নিয়েছি। এই পানিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো বলক না আসা পর্যন্ত। আমি দেখেন এই যে আমি বলক না আসা পর্যন্ত এই পানিটা নাড়তে থাকবো। তারপরে গাইজ এইটা নাস্তা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কী ধরনের এটা একটা স্বাদ। অনেক স্পাইসি এবং যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু বাসায় বানিয়ে এটা খেতে পারেন। দেখেন আমার প্রায় পানির গরম হয়ে এসছে। আমি এই পর্যায়ে এই যে দেখে নিচ্ছি পানিটা কীরকম বলক আসছে। এই পর্যায়ে কিন্তু আমি এই যে আমার ম্যাগির যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেটগুলো খুলে আমি একটা একটা করে ছেড়ে দেব। এই যে ম্যাগির প্যাকেটগুলো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি উল্টায় পাল্টায় এটা নেড়ে দেব। এই যে ম্যাগির প্যাকেট দুটো দেখতে পাচ্ছেন, এখন আমি উল্টায় পাল্টায় এটা দেব এবং আমি কোনো রকম আর পানি দেব না, যে পানিটা পূর্বে দিয়েছি ওই পানিতেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। দেখেন আমি এটা উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ফিরে আসব। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে এবং কালারটা কত অসাধারণ হয়েছে। দেখেন কত সুন্দর। আপনারা পারলে এটাতে আর একটু টমেটো সস বেশি করেও দিতে পারেন। এই পর্যায়ে আমি পূর্বে থেকে একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, এটা আমি এই যে সাইডে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢাকনা দেব। ঢাকনা দিয়ে ডিমটা সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু ঢাকনা আমি দিয়ে দেবো। এটা দুই থেকে তিন মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পরিবেশন করব। দেখেন এ ঠিক এই অবস্থায় থাকবে রামেনটা। আপনারা ঠিক এই অবস্থায় একটু রেখে গ্রেভি অবস্থায় রেখে এই যে তৈরি হয়ে গেল আমার রামেন, অসাধারণ স্বাদের। আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন। আসসালামু।